এইবার বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকদের জন্য দারুণ সুখবর। বাংলাদেশ থেকে আইপিএল খেলতে যাচ্ছে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। এবারের আইপিএলে তাসকিন আহমেদ খেলবে লখনৌ সুপার জায়ান্টস হয়ে এবং মুস্তাফিজুর রহমান খেলবেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। কারণ এবছর তাদের আইপিএল খেলার সুযোগ অনেকটাই উন্মুক্ত হয়ে গেছে। এশিয়া কাপ কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফি সব খেলাই মোটামুটি শেষ। এখানে অনেক ক্রিকেটার ইনজুরিতে পড়েছে, যার কারণে তারা খেলতে পারবে না এবারের আইপিএল। তাই তো বাংলাদেশিদের দিকে এবার নজর দিচ্ছে আইপিএল ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মালিকগুলো। দীর্ঘদিন ধরে তাসকিন আহমেদকে দলে চায় লখনৌ সুপার জায়ান্টস, কিন্তু বিসিবির অনাপত্তিপত্র না পাওয়ার কারণে তিনি এখনও আইপিএলে খেলার সুযোগ করতে পারেননি। তবে এবার আইপিএল খেলার দারুণ সুযোগ এসেছে তাসকিন আহমেদের সামনে। কোটি টাকার বিনিময়ে লখনৌ সুপার জায়ান্টের হয়ে খেলতে পারেন তাসকিন। অন্যদিকে মুস্তাফিজকে নিয়ে কারাকারি করছেন কলকাতা নাইট রাইডার্স। শাহরুখ খানের দল ইতিমধ্যে তাকে সাইন করানোর জন্য আবেদনও করেছেন। তবে এবার বিসিবি যদি এনওসি দিয়ে থাকেন তাহলে অবশ্যই মুস্তাফিজ এবং তাসকিন এবার আইপিএল খেলতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মতামত? মুস্তাফিজ এবং তাসকিন যদি আইপিএলে খেলে তাহলে কেমন হবে? তো অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।